আসসালামু আলাইকুম। আমি সবসময় চেষ্টা করেছি আপনাদের সাথে আমার যে সকল ভুলগুলো আমি আমার খামারে করে থাকি সেগুলো শেয়ার করার। তো আজকেও আমার করা একটা ভুল নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। এতে করে আপনাদের একটা সুবিধা হবে, সেটা হচ্ছে আপনি আমার ভুল থেকে শিখে একই ভুল আর পুনরায় করে আপনারা আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হবেন না। তো সেজন্য আমার করা সকল ভুলগুলো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আজকে আমি কথা বলবো আমার ইনকিউবেটর পরিচালনা নিয়ে। আমি অনেকদিন ধরেই ইনকিউবেটরেই বাচ্চা ফুটাই, তো মাঝে মধ্যে সময়ের অভাবে ইনকিউবেটরটা ঠিকভাবে মেনটেন করা হয় না। আমি আল্লাহর রহমতে সবসময় আমার যে ইনকিউবেটর রয়েছে সেটাতে মোটামুটি ninety five percent hatching rate পাই, মানে খুব ভালো পরিমাণে বাচ্চা পাই আমি। কখনো মারা যাওয়ার সম্ভাবনা খুব কমই থাকে, খুব কম বাচ্চাই নষ্ট হয়। কিন্তু এইবার আমার অনেকগুলো ডিম নষ্ট হয়ে গেছে। এর প্রধান কারণ হচ্ছে যে আমি যেই কয়েকটা ভুল করেছি, প্রথমত হচ্ছে আমি ডিম সবগুলো একই দিনে বসাই নাই। কিছু ডিম আজকে, কিছু দিন দুই দিন পর, কিছু ডিম পাঁচ দিন পর, এভাবে বসানোর কারণে যে আর্দ্রতা মেনটেন করতে হয় সেটা আমি ঠিকভাবে করতে পারিনি। সেটা আর্দ্রতা মেনটেন করার ফলেও প্রত্যেকটা ডিমের আলাদা আলাদা আর্দ্রতা প্রয়োজন ছিল, কিন্তু আমি একদম প্রথমে যেই ডিমগুলো দিয়েছি সেগুলোর আর্দ্রতা মেনটেন করার কারণে পরের ডিমগুলো নষ্ট হয়ে গিয়েছে। তো এখানে আপনার একটা জিনিস শেখার আছে, সেটা হচ্ছে আপনি যখনই ডিম বসাবেন ইনকিউবেটরে, সবগুলো ডিম একই দিনে বসাবেন। আমাদের যারা ছোট খামারে রয়েছে তাদের ডিম উৎপাদন <clears throat> অনেক কম হয়, যার কারণে তারা আজকে কিছু, এর পরদিন কিছু, এর পরের দিন কিছু এভাবে দিয়ে থাকে। কিন্তু আপনি যেটা করবেন, ডিম যা বসানোর সবগুলো একসাথে কালেক্ট করবেন, এরপরেই একই দিনে আপনি সবগুলো ডিম বসিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনার ইনকিউবেটর যদি সেমি অটো ইনকিউবেটর হয় তাহলে আপনি প্রত্যেক দিন কমপক্ষে চারবার ডিমগুলোকে উল্টে দিবেন সেমি অটো ইনকিউবেটরের ক্ষেত্রে। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে আর্দ্রতা মেনটেন করা। তো আমরা সাধারণত ডিমগুলো যেগুলোকে আমরা তাতে বসাই, মেশিনে বসাই, সেগুলোকে আমরা তিন সপ্তাহে ভাগ করতে পারি, কারণ মুরগির ডিম একুশ দিনে ফুটে যায়, হাঁসের ডিম আঠাইশ দিন লাগে। তো সবগুলো ডিমেরই আর্দ্রতা মেনটেন করা একই রকম। তো আমরা যদি তিন ভাগে ভাগ করি, মনে করেন আমি হাঁসের ডিম বসাই, হাঁসের ডিম আঠাইশ দিনে ফুটে যায়, তাহলে আমরা ধরতে পারি হাঁসের ডিমের ক্ষেত্রে আমরা যদি আঠাইশ দিনকে তিন সপ্তাহে ভাগ করতে যাই তাহলে আমাদের একদিনে প্রায় নয় দিনের মতো সময় পড়ে। তাহ-, তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা প্রত্যেকটা সপ্তাহকে আলাদা আলাদাভাবে ভাগ করে নেই। প্রথম সপ্তাহে আমরা আর্দ্রতা রাখবো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি শতাংশ, যে আমাদের হাইড্রোমিটার রয়েছে সেই হাইড্রোমিটারে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি শতাংশ রাখবো। এর পরের সপ্তাহে আমরা পঁয়ষট্টি থেকে পঁচাত্তর শতাংশতে আর্দ্রতাকে নিয়ে যাব, মানে প্রথম নয় দিন পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি এবং দ্বিতীয় নয় দিন আমরা আর্দ্রতা রাখবো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর।
এবং যেই লাস্ট নয় দিন রয়েছে, যেটাকে আমরা হ্যাচিংয়ের জন্য নিয়ে আসি, এই যেই সময়টাতে আমাদের ডিম ফুটে ওঠার সময় হয়ে যায়, তখন আমরা রাখবো পঁচাত্তর থেকে পঁচাশি অথবা নব্বই পর্যন্ত রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সবসময় ডিম বসানোর আগে আপনাকে ডিমগুলো বাছাই করতে হবে। ডিম অবশ্যই যেই ডিমগুলো পারফেক্ট সাইজ, বেশি বড়ও না বেশি ছোটও না, যেগুলো সাধারণত পারফেক্ট সাইজ সেই ডিমগুলো দিবেন এবং দেখবেন ডিমের মধ্যে কোনো ফাটল আছে কি না। এরপর হচ্ছে আপনি অবশ্যই ডিমগুলোকে জীবাণুনাশক দিয়ে ভালো করে ধুয়ে এরপর ইনকিউবেটরে দিবেন, এতে করে আপনার বাচ্চা বিকলাঙ্গ হওয়ার সম্ভাবনা খুবই কম। তো আমি দুর্বল ডিম দেওয়ার কারণে দেখেন বাচ্চা ফুটছে খুবই সুন্দর, কিন্তু বাচ্চা হাঁটতে পারে না, পাগুলা বাঁকা। এই ব্যাপারটা আপনাদের সাথেও হতে পারে। আপনারা যদি অসুস্থ এবং অপুষ্টিকর ডিম মেশিনে বসান তাহলে বাচ্চা ফুটবে, কিন্তু আপনাদের যেই বাচ্চার গুণগত মান, এই গ্রেডের বাচ্চা, সেটা হবে না। এরপর হচ্ছে যে আমাদের ইনকিউবেটরের যেই তাপমাত্রা, তাপমাত্রা সেটা অটোমেটিক্যালি সেট করা থাকে, সেটা হচ্ছে সাঁইত্রিশ দশমিক দুই থেকে সাঁইত্রিশ দশমিক পাঁচ পর্যন্ত এটা অটোমেটিক্যালি সেট করা থাকে, এটা আপনাকে পরিবর্তন করার প্রয়োজন হবে না। তো আপনারা যারা ডিম বসাতে চান সেমি অটোমেটিক ইনকিউবেটরে, তারা এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। আর আর্দ্রতা বাড়ানো এবং কমানোটাও খুবই সহজ। আপনি ভেতরে একটা পানির পাত্র দিবেন, পানি সহ লাইটের ঠিক নিচে। লাইটের ঠিক নিচে যখন আপনি একটা পাত্র বসাবেন তখন আর্দ্রতাটা বাড়তে থাকবে। যখন আপনার আরও বেশি আর্দ্রতা বাড়ানোর প্রয়োজন হবে তখন আপনি যে পানির পাত্র রয়েছে সেটা আরেকটু বড় সাইজের পানির পাত্র দিবেন। যখন আরও বাড়ানোর প্রয়োজন তখন আপনি পানির পাত্র আরও বড় সাইজের দিবেন। তো এইভাবেই আপনি আর্দ্রতা বাড়াবেন এবং কমানোর ক্ষেত্রে একই রকম, পানির পাত্র কমিয়ে ফেললে আর্দ্রতা কমে যাবে। তো এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। আমি সবসময় চেষ্টা করবো আপনাদের সাথে আমার ভুলগুলো শেয়ার করার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।